নমস্কার ভক্তরা, মহাশিবরাত্রির দিন চুপি চুপি এই একটি জিনিস গরুকে খাওয়ান। এই ছোট্ট কাজটি সারা বছর ধরে আপনাকে প্রচুর সম্পদের বর্ষণ করবে এবং আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। ভক্তরা, ভগবান ভোলেনাথ নিজেই বলেছেন, যদি তোমাদের মধ্যে সত্যি ভক্তি ও বিশ্বাস থাকে তবে পনেরোই ফেব্রুয়ারি শিবরাত্রির দিনে কাউকে না জানিয়ে এই একটি জিনিস গরুকে খাওয়ান। যে মানুষ একেবারে কাঙাল সেও ধনী হয়ে যাবে। এত ধনসম্পদ আসবে যে সামলানো কঠিন হয়ে যাবে। জন্মজন্মান্তরের দারিদ্র্য মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। বিশ্বাস না হলে মহাশিবরাত্রির দিন নিজেই করে দেখে নিও। ভোলেনাথ বলেছেন যে যদি কোনো ব্যক্তি সঠিক সময়ে, সঠিক মুহূর্তে, সঠিক নিয়ম মেনে শিবরাত্রির দিন এই একটি কাজ করে, তবে তার ঘরে স্বয়ং মহাদেবের বাস হয়। তার জীবনে চলতে থাকা দারিদ্র্য, দুঃখ, কষ্ট সব শেষ হয়ে যায়। জন্মজন্মান্তরের দারিদ্র্য তৎক্ষণাৎ দূর হয়ে যায়। ভাগ্য সপ্তম আকাশে পৌঁছে যায়। যে যেখানে যাবেন ধন সম্পদ পেছনে আসবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি কাউকে না বলে চুপি চুপি এই একটি জিনিস গরুকে খাওয়ান, তাহলে আপনার সাত জন্মের পূর্বপুরুষের অভিশাপ দূর হবে, গ্রহগত ত্রুটি দূর হবে, বাস্তু ত্রুটি দূর হবে এবং আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা দূর হবে। এবং বন্ধুরা, আপনার জীবনে এত সম্পদ আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। খাদ্য বা অর্থের কোনো অভাব হবে না। প্রতিকারটি খুবই সহজ, তবে এর সাথে থাকা নিয়মগুলি খুবই কঠোর এবং আপনার জন্য এই নিয়মগুলি বোঝা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ মানুষ সহজেই প্রতিকারটি করে, কিন্তু প্রতিকারটি করার পরে সংকল্পের মূল সংকল্প করতে ব্যর্থ হয়।
এই বছর পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি একশো চুয়াল্লিশ বছর পর এক দুর্লভ যোগে পড়েছে। আকাশ লাল হয়ে উঠবে। একশো চুয়াল্লিশ বছর পর মহাশিবরাত্রি মহাকুম্ভে পড়তে চলেছে। মহাকুম্ভে আগত সাধুরাও এই বিশেষ উপায়ের কথা বলেছেন। তাই আমরা যেই কথা বলতে যাচ্ছি, যদি আপনি আমাদের বলা অনুযায়ী সঠিক সময় এবং ভক্তির সঙ্গে কাজটি করেন, তাহলে বিশ্বাস করুন, কিছুদিনের মধ্যেই আপনার জীবনে অর্থের বৃষ্টি শুরু হবে। এরপর আপনার উন্নতির পথে আর কেউ বাধা দিতে পারবে না। আপনার প্রতিটি মনস্কামনা পূর্ণ হবে। আপনার ঘর সুখে ভরে উঠবে। দেখুন সেই গোপন জিনিসটি কি যা আপনাকে শিবরাত্রির দিন মাতা গরুকে খাওয়াতে হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের সকলকে হাত জোর করে অনুরোধ করছি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। এই ভিডিওতে আমি শিবরাত্রির দিন মাতা গরুকে কি খাওয়াতে হবে, মাতা গরু এবং প্রতিকার সম্পর্কিত নিয়ম, সতর্কতা এবং সংকল্পগুলিও ব্যাখ্যা করব। আমি এটিও ব্যাখ্যা করব যে এই প্রতিকারটি আপনাকে কিভাবে উপকার করবে। ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে যদি আপনি এখনও লাইক না করে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর কমেন্টে হর হর মহাদেব লিখুন। আমাদের খুব ভালো লাগে যখন আপনি আমাদের ভিডিওতে কমেন্ট করেন এবং লাইক দেন। এতে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। মানুষের জীবনে অনেক ঝামেলা, অশান্তি এবং দুঃখ কষ্ট আছে, তবে এটি একমাত্র সমাধান যা আপনাকে শিবরাত্রির দিন করতে হবে। শিবরাত্রির মহান উৎসব বছরে একবার আসে এবং এর তাৎপর্য শাস্ত্রে বর্ণিত আছে। হ্যাঁ বন্ধুরা, প্রাচীনকালে এই দিনটিকে মানুষ খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত করত।
কারণ তারা জানত যে এই দিনে করা ছোট একটি ভুলও বছরের ওপর বিধ্বংসী প্রভাব ফেলতে পারে। এই দিনের তাৎপর্য আরও বেশি, কারণ এটি বছরের শ্রেষ্ঠ উৎসব। হ্যাঁ বন্ধুরা, এই দিনে করা একটি ছোট ভুলও বছরের ওপর বিধ্বংসী প্রভাব ফেলতে পারে। আবার এই দিনে নেওয়া একটি ছোট পদক্ষেপ বছরের জন্য সহায়ক হতে পারে।
শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে বেলপাতা, বেলফুল, লাল ধুতরা ফুল, আকন্দ ফুল এবং জুঁই ফুল দিয়ে যদি ভগবান শিবের পূজা অর্চনা করা যায়, তাহলে মানুষের যে কোনো বাসনা ভগবানের আশীর্বাদে এই দিনে পূর্ণ হয়ে যায়। যাদের সন্তান হচ্ছে না, তাদের সন্তান প্রাপ্তি ঘটে। যাদের বিবাহ হচ্ছে না, তারা ভালো জীবনসঙ্গী পায়। যারা কিছুতেই চাকরি পাচ্ছে না, তারা ভালো চাকরি পায়। যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, তারা ব্যবসায় উন্নতি করে। মানে এই দিন ভগবান শিবের কৃপায় বাড়ি, গাড়ি, মান, সম্মান, টাকা, পয়সা, ভালোবাসা, সম্পত্তি সব কিছুই প্রাপ্ত হয়। এই দিনে যখন আপনারা শিবলিঙ্গে এটি অর্পণ করবেন, তখন অবশ্যই ওম নমো শিবায় মন্ত্র জপ করে নিজের মনোবাসনার কথা বলে তারপর ভগবানকে অর্পণ করবেন। কারণ এই দিন বন্ধুরা, ভগবানের কাছে ভক্তি ভরে ভক্তরা যা চায় ভগবান তা পূর্ণ করে দেন। শুধু ভগবানের প্রতি আপনার যেন বিশ্বাস ও ভরসা থাকে, তাহলে এই দিনে আপনার করা প্রার্থনা ভগবান অবশ্যই শুনবেন। এই কারণেই আমাদের প্রবীণরা বলতেন, এই দিনে ব্যবন করা বীজ সারা বছর ধরে ফল দেয়। অর্থাৎ গৃহীত পদক্ষেপগুলি সারা বছর ফল দেয় আমাদের জীবনকে উন্নতি করার জন্য। বন্ধুরা, এই জন্য এই দিনে দান করার গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকেই মানুষ এই দিনে দান করে আসে। এই দিনে খাদ্য দান, সংযম এবং সদাচরণের প্রতি সর্বদা মনোযোগ দেওয়া হয়। মহাশিবরাত্রিতে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ব্রত পালনের পর ব্রাহ্মণ, সাধু ও দরিদ্র ব্যক্তিকে প্রয়োজন মতো অন্ন, বস্ত্র, কালো তিল, ঘি, মধু, সাদা মিষ্টান্ন ও দক্ষিণা অবশ্যই প্রদান করুন। কারণ বলা হয়েছে, শিবরাত্রির দান বহু জন্মের পাপ নাশ করে। এছাড়াও অহংকার ত্যাগ করে ক্ষুধার্তকে আহার করানো এবং দুঃখীকে সহায়তা করা শিব কৃপালভের শ্রেষ্ঠ উপায়। কারণ কেবল পেশার মাধ্যমেই সম্পদ তৈরি হয় না, চিন্তাভাবনা, কর্ম এবং সময় বোঝার মাধ্যমে সম্পদ তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সারা বছর ধরেই অনেকে কঠোর পরিশ্রম করে। আমরা কঠোর পরিশ্রম করি, কিন্তু টাকা টিকে থাকে না। খাবার থাকা সত্ত্বেও ঘরে অভাবের অনটন দেখা দেয় এবং চিন্তাভাবনা আর কর্মের মাধ্যমে সম্পদ তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, ব্যয় বারবার অপ্রত্যাশিতভাবে আসে, টাকা টিকে থাকে না এবং এর পিছনে কারণ প্রায়ই অদৃশ্য বাধা, যার সমাধান আমাদের শাস্ত্রে লুকিয়ে আছে। ভগবান ভোলেনাথ অত্যন্ত সহজ সরল, অল্প পুজোতেই তিনি প্রসন্ন হন। তবে যদি বড় কোনো মনস্কামনা থাকে, তাহলে আজ যে বিধানগুলি বলা হচ্ছে সেগুলি যথাযথভাবে পালন করুন, তাহলে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। বিশেষভাবে মনে রাখবেন, সম্পূর্ণ ব্রহ্মচর্যভাবে পালন করতে হবে। কারোর মধ্যে ভেদাভেদ রাখবেন না, ক্রোধ করবেন না, অকারণে কারোর ক্ষতি করবেন না, শুদ্ধতা ও পবিত্রতা বজায় রাখবেন। এছাড়াও ঝগড়া বিবাদ থেকে দূরে থাকুন এবং তামসিক আহার একদমই গ্রহণ করবেন না। এই সমস্ত বিষয় থেকে দূরে না থাকলে ভোলেনাথ অসন্তুষ্ট হতে পারেন।
আচরণ এবং মন সম্পূর্ণভাবে শুদ্ধ রাখুন এবং সম্ভব হলে সন্ধ্যাকালে ভগবানের পুনরায় পুজো করুন। তবে যদি একবারও হৃদয় থেকে ভগবানের স্মরণ করে নাও, তাও যথেষ্ট। এইভাবেই শিবরাত্রির দিনটি পালন করুন। পরের দিন আপনি ব্রত ভঙ্গ করতে পারেন। আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে ফলাহার বা মিষ্টান্নের মাধ্যমে ব্রত পালন করুন, এটাই উত্তম। কখনো এমন করবে না যে ফলাহারের কারণে আপনার স্বাস্থ্যের ক্ষতি হয়। ভক্তবৃন্দ, ভগবান ভোলেনাথ অত্যন্ত করুণাময়। অল্প ভক্তি, অল্প জল এবং সত্যিকারের শ্রদ্ধাতেই তিনি সন্তুষ্ট হন। তবে শাস্ত্রেও এটাও স্পষ্টভাবে বলা হয়েছে যে মহাশিবরাত্রির মতো মহাপর্বে কিছু ভুল এমন আছে যা অজান্তে হলেও পুজোর পূর্ণফল লাভ হয় না। অতএব এই পবিত্র দিনে শিবলিঙ্গে কখনো তুলসী পাতা বা কেতকী ফুল ও সিঁদুর, হলুদ, ভাঙা বা কাটা অক্ষত, ছেঁড়া বা শুকনো বেলপাতা অর্পণ করবেন না এবং এই দিনে কোনো তামসিক খাদ্য যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, তামাক, মদ্যপান থেকে বিরত থাকুন। আজকাল মানুষ দানকে একটি ট্রেন্ডিং বিষয় করে তুলেছে। লোকেরা যখন গোশালায় যান তখন তারা ফোন বাইরে রেখে গরুকে খাওয়ান। যখন তারা অন্য কাউকে টাকা দান করেন তখন তারা তাদের সাথে ছবি তোলেন এবং ভিডিও করেন, তারা অন্যদের দেখান। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে দুটি জিনিস সবসময় গোপনে করা উচিত। প্রথমত দান আর দ্বিতীয়ত প্রার্থনা বা ধ্যান, কারণ এই দুটি জিনিস যত বেশি গোপন থাকবে আপনি তত বেশি পুরস্কার পাবেন।
আমি ধীরে ধীরে আপনাকে সেই দিকে নিয়ে যাচ্ছি যেখানে আসল রহস্য লুকিয়ে আছে। কিন্তু তার আগে আমাদের শাস্ত্রে গরুকে কেন এত উচ্চ স্থান দেয়া হয়েছে এটা জানা গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, কারণ এই প্রতিকারটি শুধুমাত্র গরুর উপর নয়, সম্পাদন করা ব্যক্তির ওপর নির্ভর করবে। তাই আজ আমি আপনাকে জানাবো কিভাবে এই প্রতিকারটি দৈবিক শক্তি প্রদান করবে, কিভাবে আপনার জীবন থেকে অন্ধকার দূর করবে, এটি কিভাবে আপনার জীবনে সুখের আলো আনবে। মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনি যদি কোনো কিছু উপেক্ষা করে ভুলে যান তাহলে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। অর্থাৎ আপনি ভাববেন, আমি এই প্রতিকারটি ভালোর জন্য নিয়েছিলাম, কিন্তু আমার সাথে কেন খারাপ কিছু ঘটল? এর পিছনে কারণ হল আপনি হয়তো সমস্ত খুঁটিনাটি সঠিকভাবে বুঝতে পারেননি বা প্রতিটি খুঁটিনাটি মনোযোগ সহকারে শোনেননি। বন্ধুরা, আমি আপনাকে বলি কেন শাস্ত্রে গরুকে এত উচ্চ স্থান দেয়া হয়েছে। গরু কেবল একটি প্রাণী নয়, মাতা গরু আপনার সমগ্র জীবনের সাথে যুক্ত। মাতা গরুর মধ্যে আপনার জীবনের অনেক রহস্য লুকিয়ে রয়েছে। যখন একজন ব্যক্তি মারা যায় তখন আমরা কেন তার নামে মাতা গরুকে খাদ্য খাওয়াই? দেখুন, মা গরু কোনো সাধারণ প্রাণী নয়। গরুকে মা বলা হয় কারণ এটি কেবল আমাদের দুধ দেয় না, বরং এটি কিছু না চেয়েই দেয়। এটি অভিযোগ ছাড়াই সহ্য করে এবং বিনিময়ে কিছু চায় না। তাই প্রকৃতির স্বভাব এটাই। যে বাড়িতে গরুকে সম্মান করা হয় সেই বাড়িতে কেবল স্থিতিশীলতা নয়, সম্পদও আসে, আর স্থিতিশীলতায় সম্পদ টিকে থাকে। হ্যাঁ, আমি লোভ দেখানোর জন্য কোনো সমাধান শেয়ার করছি না। এটি বাজারে বিক্রি হয় এমন কিছু নয়। আমি গ্যারেন্টি দিচ্ছি যে আজকের আগে এই সমাধান সম্পর্কে আগে ইউটিউবে কেউ বলেনি।
কোনো পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি আপনাকে এই সমাধান সম্পর্কে বলবে না, কারণ এটি এতটাই গোপন যে কোনো ধর্মগ্রন্থে এর উল্লেখ নেই। হ্যাঁ বন্ধুরা, এই প্রতিকারটি কেবল সত্য হৃদয় দিয়ে বিশুদ্ধ কর্মের মাধ্যমে করা হয়।
হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমি যে সমাধানটি শেয়ার করছি তা সর্বদা নীরবে করা হয়। আমি এখনও পর্যন্ত যে বর্ণনাটা করেছি তা কেবলমাত্র ভূমিকা ছিল, কারণ আপনি যদি সরাসরি সমাধানে ঝাঁপিয়ে পড়তেন তবে এর প্রভাব ন্যূনতম হতো। এখন মনোযোগ সহকারে শুনুন, কারণ এখানেই বিষয়টি গোপন হয়ে যায় এবং এই সমাধানের আসল তাৎপর্য ও প্রক্রিয়া শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাকে বলি, প্রথমে শিবরাত্রির দিনে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা উচিত। দেখো, সারা বছর ধরে তুমি সকাল নটায় ঘুম থেকে ওঠো, সকাল দশটায়, যেই সময় ঘুম থেকে ওঠো না কেন, শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত। মনোযোগ সহকারে শুনুন, আমি যা বলছি তা হল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করো। আর স্নান করার পর প্রথমে মনে রাখা উচিত যতটা সম্ভব চুপ করে থাকা যায়, কারো সাথে বেশি কথা বলো না। তোমার নিজের অনুভূতি নিজের কাছে রাখো আর মনে মনে শুধু ঈশ্বরকে স্মরণ করো আর তার নাম জপ করো। দেখো, ঘুম থেকে ওঠার পর তোমার মোবাইল ফোনের দিকেও তাকাবে না। তোমার মন শান্ত রাখো এবং এই অনুভূতি রাখো যে আজ আমি কিছু ঠিক করতে যাচ্ছি। এই প্রতিকারের মূল উদ্দেশ্য হল তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাওয়া। এই প্রতিকার তোমার জীবনের ভুলগুলি দূর করবে। হ্যাঁ বন্ধুরা, তোমার মনে আজ এই অনুভূতি থাকা উচিত যে আজ আমি কিছু ঠিক কাজ করতে যাচ্ছি। গরুর জন্য যে জিনিসটি তৈরি করা হয় তা দেখতে খুবই সহজ, তাই মানুষ এটাকে হালকাভাবে নেয়, কিন্তু এটাই এর শক্তি। দেখো, আমি যা বর্ণনা করছি তা খুবই সহজ এবং এর আগে কেউ কখনো তোমাকে এ সম্পর্কে বলেনি। এছাড়া মনে রাখবে, এই প্রতিকারের জন্য কোনো জপ বা নামকরণের প্রয়োজন নেই, শুধু বুঝে শুনে করো। গরুকে যা খাওয়ানো হয় তা হলো কয়েকটি সাদা তিল। আমি তিলের তাৎপর্য ব্যাখ্যা করব, তবে তার আগে গরুকে খাওয়ানোর গোপন জিনিসটি শুনুন, মনোযোগ সহকারে শুনবেন।
তোমাকে কিছু সাদা তিল নিতে হবে ও কিছু কালো তিল, কিছু গুড়ের গুঁড়ো এবং মনে রাখবে গুঁড়ো নিতে হবে, টুকরো নয়। এর মানে যদি তোমার বাড়িতে গুড় থাকে তাহলে তা পিষে ফেলো। এবার এরপর কিছু কাঁচা চালের যোগদান করুন এবং সবশেষে আঙুল দিয়ে স্পর্শ করে এক ফোঁটা খাঁটি ঘি দিন। তারপর এতে সামান্য কালো লবণ যোগ করুন, সামান্য কাঁঠাল লবণ আর এক চিমটি খাঁটি গরুর দুধের ঘি যোগ করুন। এবার এতে একটি গোপন রহস্য আছে। যে কাঁঠাল লবণ যোগ করা হচ্ছে তা সাধারণ লবণ নয় এবং সাবধান থাকুন, ভুলবশত যেন সাধারণ লবণ যোগ না হয়। এতে সামান্য কাঁঠাল লবণ এবং কালো লবণ যোগ করুন। মনে রাখবেন, এগুলি সব কোনো প্লেটে সাজিয়ে রাখবেন না, আপনি নিজের হাতেই গরুকে খাওয়াবেন। আপনি যদি গরুটিকে নিজের হাতের তালুতে রেখে খাওয়ান তাহলে আপনি এটি করতে পারেন। আর গরুটির জিভ তোমার হাতের তালুতে ছুঁয়ে দিল। এবার কথা বলার সময় নয়, বরং গরুটি তোমার হাতের তালু চেটে ফেললে বুঝতে হবে দেবী লক্ষ্মী তোমার সমস্ত কষ্ট শুষে নিয়েছে।
কারণ আমি তোমাকে বলতে চাই, এই জিনিসগুলি থালাই করে গোমাতাকে উৎসর্গ করলে তাৎক্ষণিকভাবে তেমন কোনো প্রভাব পড়বে না। ডান হাতে তুলে নিয়ে গরুকে খাওয়ান। তারপর মনে রাখবেন, একবার এটা করার পর কাউকে বলবেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খাওয়ানোর সময় কোনো ইচ্ছা প্রকাশ করো না। তোমার মন সম্পূর্ণ খালি রেখো। সকলের প্রতি শান্ত থাকো। নেতিবাচক অনুভূতি জাগতে দিও না। কারো সম্পর্কে খারাপ ভেবো না, কারো সম্পর্কে নেতিবাচক ভেবো না। তোমার মনকে খালি রাখো। শুধু এই অনুভূতিটা মনে রেখো, যা ঘটবে ভালো ঘটবে। দেবী মাতা আমার জন্য যা করবেন তা সুখ বয়ে আনবে। আর আমি তোমাকে বলবো, গরু যদি এর সামান্যটুকুও খায় বা আপনাকে অর্পণ করে, তাহলে তুমি বুঝতে পারবে তুমি একটা সংকেত পেয়েছ। এই প্রতিকারটি অভ্যাস করার পর আমি তিন বা চারটি নিয়ম শেয়ার করছি।
এক, আপনি খাবারের অসম্মান করবেন না, কারণ যদি আপনি খাবারকে অর্থাৎ মা অন্নপূর্ণাকে অসম্মান করেন, তাহলে আপনার সরাসরি মা লক্ষ্মীকে অসম্মান করা হবে। দুই, বন্ধুরা, খাবার নষ্ট করবেন না। মাসে অন্তত একবার আপনি গোপনে কোনো পশু পাখির জন্য খাবার রেখে যাবেন। দেখুন, আপনি কাউকে না বলেই এত কিছু করতে পারেন। অনেক ব্যক্তি রয়েছেন যারা প্রতিদিন দান করেন, তাই আমি আপনাকে বলছি, আপনি যদি এটি প্রতিদিন নাও করেন, তবু আপনাকে প্রতি মাসে একবার কোনো পশু বা পাখির জন্য খাবার রেখে যেতে হবে। কারণ আপনাকে মনে রাখতে হবে যে আমরা যে কোনো প্রতিকার গ্রহণ করি তার ফল তখনই ফলপ্রসূ হবে যদি আমরা আমাদের মন, শরীর এবং অর্থের কিছুটা অংশ উৎসর্গ করি। তিন, কম কথা বলে সঠিক কাজ করা এবং সময় মতো করা। যারা এটা বোঝে তাদের ঘর থেকে অভাব শব্দটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি এই প্রতিকারটি অভ্যাস করো তাহলে এটি তোমাকে দ্রুত সুফল দেবে এবং এই সুফলের পরিমাণ নির্ধারিত হবে দানের পরিমাণ এবং পদ্ধতির ওপর। এরপর আমি তোমাকে বলবো এই প্রতিকারটি কিভাবে তার প্রভাব দেখাবে। বন্ধুরা, আমি বলছি না যে প্রতিকারটি প্র্যাকটিস করার পর তোমরা রাতারাতি কোটিপতি হয়ে যাবে। দেখো, এই প্রতিকারটি রাতারাতি কোটিপতি হওয়ার জন্য নয়, বরং এর প্রভাব যেখানে আসল সমস্যা সেখানেই প্রভাবিত হয়। যখন টাকা আসে তখনও তা স্থির থাকে না, অপ্রয়োজনীয় ব্যয় হয়, ফলাফল আমাদের প্রচেষ্টার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। অর্থাৎ আমরা যে পরিমাণ প্রচেষ্টা করি, যে পরিমাণ পরিশ্রম করি, যে ঘাম ঝরাই, ফলাফলের সাথে তা মেলে না। তাই এই প্রতিকারটি বাস্তবায়নের পর আমরা প্রথমে অনুভব করি যে অর্থের প্রবাহ উন্নতি হতে শুরু করে, খরচ আরও চিন্তাশীল হয়, অপ্রত্যাশিত ক্ষয় হ্রাস পায় এবং ধীরে ধীরে সঞ্চয়ে জমা হতে থাকে। এর অর্থ হল টাকা আসে এবং এটি আপনার জীবনে থাকতে শুরু করে।
এছাড়াও বন্ধুরা, এই সমাধানটি আপনার পরিবারের উপর কী প্রভাব ফেলবে তা নিয়ে আলোচনা করা যাক। এর প্রভাব ঘর ও পারিবারিক বিষয়ে গভীরভাবে পড়ে। প্রাথমিকভাবে অর্থের অভাবে অশান্তি ডেকে আনে, কিন্তু এর প্রতিকারের পরে ঘরের পরিবেশ ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। অপ্রয়োজনীয় ঝগড়া কমে যায়, মানুষ ঘরে থাকতে চায় এবং একে অপরের কথা শোনার ক্ষমতা উন্নত হয়।
অন্য কথায়, অনেক বাড়িতে প্রায়শই একসাথে খেতে অক্ষম হয়। কখনো কখনো কেউ কাজে ব্যস্ত থাকে, কখনো কেউ বাইরে থাকে, এ কারণে বাড়ির পরিবেশ খারাপ হতে শুরু করে। শাস্ত্রে বলা হয়েছে, অন্তত একবার পুরো পরিবারকে একসাথে খাওয়া উচিত। বিবাহ এবং সম্পর্কের ক্ষেত্রে এই প্রতিকার সরাসরি বিবাহের দিকে পরিচালিত করার জন্য নয়। আপনি হয়তো ভাবছেন, এই প্রতিকারটি চেষ্টা করার পরে আমার বিবাহের সম্ভাবনা তৈরি হবে, আমি অবিলম্বে বিবাহ করব। সুতরাং বিবাহ তাৎক্ষণিকভাবে হবে না, কিন্তু এটি অবশ্যই বিবাহের সম্ভাবনা তৈরি করবে। সম্পর্কের মধ্যে যে ভুলগুলি দেখা যায়, বারবার ভুল হওয়া, নিখুঁত সম্পর্ক ভেঙে যাওয়া, তা কাটিয়ে ওঠা যেতে পারে। এর প্রভাব পারিবারিক দ্বন্দ্বের ওপর পড়ে। যখন একজন ব্যক্তি ভেতর থেকে স্থিতিশীলতা অর্জন করে, তখন সম্পর্কের ক্ষেত্রেও একই প্রভাব হারিয়ে যায়। বিবাহিতদের ক্ষেত্রে এই প্রতিকার বোঝাপড়া এবং সহনশীলতা বৃদ্ধি করে এবং সম্পর্ককে শক্তিশালী করে। হ্যাঁ বন্ধুরা, এটি মানসিক অবস্থা এবং আত্মবিশ্বাসের ওপর প্রভাব ফেলে। অনেকেই বাইরে থেকে ভালো দেখায়, কিন্তু গভীরভাবে তারা ক্রমাগত ভয়, উদ্বেগ এবং নিরাপত্তাহীনতার মধ্যে বাস করে। এই প্রতিকার ব্যবহারের পর মন হালকা বোধ করে, অযৌক্তিক উদ্বেগ শেষ হয় এবং ব্যক্তি মনে করে যে জিনিসগুলি তাদের পক্ষে কাজ করছে, তাদের বিরুদ্ধে নয়। এই আত্মবিশ্বাস ভবিষ্যতের সম্পদ এবং সাফল্যের পথ প্রশস্ত করে। তাই বন্ধুরা, আশা করি আপনি এই প্রতিকারটি অনুভব করেছেন এবং শিবরাত্রির দিন এটি অবশ্যই চেষ্টা করবেন। যদি এই প্রতিকারটি চেষ্টা করতে চান, তাহলে অবশ্যই আমার প্রতিটা কথা মনে রাখবেন। প্রতিকারের সাথে সম্পর্কিত নিয়ম, প্রতিকারের সাথে ছোট ছোট গোপনীয়তা এবং আপনাকে ছোট ছোট সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।